যার যা হারায় সেই বুঝে তার কি হারালো। বাহিরের মানুষগুলো মনে করে অন্যরকম কোনো কিছু। তারা মনে করে যে এই লোকটির অমুক জিনিসটি হারিয়ে গেল, আমাদেরকে কেন আগে জানালো না। বাবাকে নিয়ে বেশি চিন্তা করি, যেহেতু বাবা এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, তারপরও ভুলতে পারি না বাবাকে। বাবা অনেকদিন যাবত অসুস্থ ছিলেন। গ্রামের আত্মীয় স্বজন, গোষ্ঠীর লোকদেরকে বলা হয়েছে যে আমার বাবা প্রায় সময় অসুস্থ থাকে। তখন ওই মানুষগুলো বিশ্বাস করতো না, মনে করত যে তারা এমনিতেই বলে বিভিন্ন প্রয়োজনগুলো এড়িয়ে চলার জন্য। আমরা আমাদের হোম ডিস্ট্রিক্টে প্রায় এক বছরের মতো চিকিৎসা করিয়েছি, কখনোই ধরা পড়েনি আমার বাবার ব্লাড ক্যান্সার হয়েছে। যখন ধরা পড়েছে প্রায় এক বছর পর, তাও সরাসরি একদম ডাক্তাররা ক্লিয়ার ছিল না। বিভাগীয় শহর উন্নত চিকিৎসা হলেও ঢাকার মতো এতটা উন্নত না। যখন ডাক্তার কোনো হিংস দিল, মোটামুটি একটি ধারণা করলো ওনার clonal plasma plasma cell disorder, myeloma হয়েছে। এই কথাটা শোনার সাথে সাথেই আমি আমার বাবাকে ঢাকায় নিয়ে আসি। যখন আমরা ঢাকায় নিয়ে আসি, এর আগেই আমরা গ্রামের কিছু জমি সেল করার চেষ্টা করি। একটি পরিবারকে আমরা বলি যে আমরা কিছু জমি বিক্রি করব। তখন সেই পরিবারটি বলে যে আমাদের হাতে এই মুহূর্তে টাকা নাই। আরেকটি পরিবারের কাছ থেকে আমরা এই সম্পদটি ক্রয় করি। তখন সেই পরিবারটিকে জানানোর পর তারা অনেক দিন ঘোরায়। তো যখন দুইটি পরিবারকে জানানো হয়েছিল, প্রতিটা পরিবারকেই বলা হয়েছিল আমার বাবা অনেক অসুস্থ, তার চিকিৎসার জন্য বহুত টাকা প্রয়োজন। তারপরেও সেই পরিবারগুলো থেকে শুরু করে গোষ্ঠীর প্রত্যেকটা মানুষ থেকে শুরু করে তারা বলল যে আমরা তাদেরকে জানাইনি আমার বাবা অসুস্থ। যাই হোক, এবং কিছু জমি আমাদের গ্রামে একটি বন্ধক সিস্টেম আছে, এই বন্ধক দিয়ে যখন টাকা নিয়ে আসি তখনও তাদের সামনে বলা হয়েছে এই টাকাগুলো নেওয়া হচ্ছে আমার বাবার চিকিৎসার জন্য। তারপরও কি তাদের কি বলা হয়নি যে আমার বাবা অসুস্থ?
যাই হোক, যার যায় সেই বুঝে। তারপর বাবাকে আমরা ঢাকাতে চিকিৎসা করাচ্ছি। বিভিন্ন জায়গায় বারবার বলা হচ্ছে যে আমার বাবা অনেক অসুস্থ, ঢাকায় চিকিৎসা করানো হচ্ছে। তো আমার বাবা মানসিক রোগী ছিলেন, উনি নিয়মিত মানসিক ওষুধ সেবন করতেন। ডাক্তারের সাথে পরামর্শ করার পর ডাক্তার বললেন যে ওনার যে মাইলোমা ছোট একটি ক্যান্সার হয়েছে, সেই জিনিসটা যেন উনি না জানে। উনি জানলে মানসিক চাপে উনি অনেক তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে এবং গড়ে পড়ে যাবে। ডাক্তারের সেই কথা অনুযায়ী আমরা রুগীকেই কখনো জানাইনি উনি ক্লোনাল প্লাজমা সেল ডিসঅর্ডারে আক্রান্ত। না জানানোর কারণ হলো যেন উনি মানসিকভাবে কখনো ভেঙে যেন না পড়েন। যেহেতু অনেক অসুস্থ উনি, আমার বাসায় যখন ছিলেন উনি, তখন আমি সর্বোচ্চটুকু আপ্যায়ন করার চেষ্টা করেছি। এবং ওনার যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটার একটি মূল খারাপ দিক হলো এইসব রুগীগুলো হুট করে একদিন অনেক অসুস্থ হয়ে যাবে এবং সময় দিবেন আপনাকে, এবং সে এই পৃথিবী থেকে বিদায় নিবে। যার কারণে আমরা খুব সেন্সিটিভভাবে ওনাকে মেনটেন করার চেষ্টা করতাম। বেশ কয়েকবার আমার বাবা যেহেতু সরকারি চাকরি করতেন, সেটার জন্য বেশ কয়েকবার কাগজপাতি নিয়ে আমরা দৌড়াদৌড়ি করতাম। তখন আমার বড় ভাইকে আমাকে প্রশ্ন করলেন বেশ কয়েকদিন যে ক্যান্সার কেন লেখা। তো আমরা ওনাকে ভুল তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। বলা হলো যে অফিসার লিখেছে যেন বেশি টাকা পাওয়া যায় অফিস থেকে, বিভিন্ন ট্রাস্ট থাকে প্রতিটা অফিসেই, তো এইটা বলে বোঝানো হয়েছে। উনি কখনো জানতো না। আমরা চাইতাম না যে আমার বাবা সুস্থ হোক আর না হোক, উনি কখনো জানুক যে আমি ক্যান্সার আক্রান্ত। তাহলে একটা রোগীকে যখন আমরা জানাইনি যে উনি ক্যান্সার আক্রান্ত, তাহলে আমার আত্মীয় স্বজন গোষ্ঠীর মানুষগুলোকে আমি কিভাবে জানাবো যে আমার বাবার ক্যান্সার আক্রান্ত? আপনাদের তো বোঝা উচিত ছিল যে আপনারা, আপনার বলা হচ্ছে বারবার যে আমার বাবা অনেক বেশি অসুস্থ, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, অনেক বড় রোগ হয়েছে। এইটুকু আমার একজন চাচার সাথে কথা হয়েছিল।
আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা কথা বলেছিলাম ওনার সাথে। তারপরেও আপনারা কিভাবে বলেন যে আপনাদেরকে জানানো হয়নি? যাই হোক, এগুলো নিয়ে কষ্ট নেই। তো এই ব্যক্তিটা যখন চলে গিয়েছে পৃথিবী থেকে, তখন আপনারা এগুলো নিয়ে সমালোচনা করা শুরু করলেন যে কি চিকিৎসা করিয়েছে, এক কাঠা বা এক শতাংশ জমিও বিক্রি করেনি, কি চিকিৎসা করিয়েছে, ইন্ডিয়াতেও নিয়ে যায়নি। আরে বাবা, আমার সাধ্য অনুযায়ী আমি সর্বোচ্চটুকু চেষ্টা করেছি। আমাদের যদি প্রয়োজন হতো ওনার সকল সম্পদ বিক্রি করে আমরা ওনাকে চিকিৎসা করাইতাম। ওনার পেছনে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, যেন ওনার সঠিক রোগটা নির্ণয় করার জন্য, সঠিক আছে কি না, না এটা ভুল তথ্য, সেটার জন্য প্রথমে আমরা পপুলারে প্রত্যেকটা পরীক্ষা করিয়েছি আমাদের হোম ডিস্ট্রিক্ট। তারপর আমরা প্রত্যেকটা পরীক্ষা পিজি হাসপাতালে করিয়েছি। বাংলাদেশের একমাত্র সবথেকে উন্নত মেশিন নারী যা আছে, স্বায়ত্তশাসিত কোনো হসপিটালে যদি হয়ে থাকে সেটা হলো পিজি হাসপাতাল। তারপর আমাদের বাংলাদেশের শিল্পপতিরা যেখানে চিকিৎসা করান এভার কেয়ার, সেখানেও আমরা পরীক্ষাগুলো করিয়েছি। আমরা যেখানে পাঁচ বছরে বাড়িতে যাইনি, যেদিন থেকে আমার বাবাকে কবরে রেখে এসেছি, আমি কখনো বাড়িতে যাওয়ার পর আমার বাবার কবরটা কবরটা জিয়ারত না করে আসিনি। আমার বাবা এমন একজন ব্যক্তি ছিলেন, অনেক বড় আলেম ছিলেন না হয়তো, ওনার জীবনে উনি কখনো কোনো ধরনের কোনো মোবাইল ইউজ করেন নাই। ওনার কাছ থেকে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কোনো রেকর্ড আমরা পাইনি। বরং কি ওনার সম্পর্কে এত সুন্দর সুন্দর নজির আমরা পেয়েছি, ঘটনাগুলো শোনার পর আমরা অবাক হয়ে গিয়েছি। আমার বাবা যেখানে ঈদের নামাজ পড়াতেন, ওখানে এমনও রেকর্ড আছে, একজনের মুরগির খামারে মুরগি ডিম দিচ্ছে না। আমার বাবা কোনো বড় বুজুর্গ ছিলেন না, তবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে গলায় টান দিয়েছে, পুরা এরপর দিন থেকে ডিমে ভরপুর হয়ে গিয়েছে। আরও এরকম হাজারো হাজারো নজির আছে।
একবার যে যে সন্তানরা তার গ্রামের বাড়িতে একবারও যেত না এবং সঠিকভাবে আমাদের জমিগুলো আমরা এখনও নির্ণয় করতে পারিনি, আমরা সঠিকভাবে জানি না যে এই সম্পদটা আমার, এই সম্পদটা আমার, সেই জায়গায় এখন বাবার জন্য প্রতিবারই বাড়িতে যাওয়া হয়। যার সম্পদ হারিয়ে যায় সেই বুঝে। মানুষের ক্ষমতা থাকলে দেখাতে হয় না, মানুষের ক্ষমতা থাকলে কখনো দেখানো উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকেও অনেক ক্ষমতা দিয়েছেন, অনেক বড় বড় মানুষ আমাদেরকে অনেক মহাব্বত করেন। আপনারা ভাবতে পারেন যে আপনারা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে যে কাজটা করতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আশা করি আমরা সেটা করতে পারব। কিন্তু যার ক্ষমতা আছে সে কখনো ক্ষমতার অপব্যবহার করে না, যার ক্ষমতা নাই সে সবসময় ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করে, ক্ষমতা দেখানোর চেষ্টা করে। আজকে কথাগুলো আমার রক্তের সম্পর্ক যাদের সাথে তাদের জন্যই এই ভিডিওটা। কথাগুলো বলতে খুব কষ্ট হচ্ছে, চোখগুলো লাল হয়ে যাচ্ছে অশ্রুতে। বাট আজকে বৃষ্টির দিন, দোকানে খুবই কম কাস্টমার ছিল। বসে বসে চিন্তা করলাম আর আফসোস করলাম। আর যাদেরকে খুব ভালোবাসতাম, যাদেরকে মন থেকে ভালোবাসি এখনও, যারা আমাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, মন্তব্য করেছেন, কিন্তু আপনাদের কোনো মন্তব্যের কোনো উত্তর দেয়নি আর কখনো দিবও না। কারণ আমার বাবা আমাদেরকে সেই শিক্ষা দেয়নি। একটা সময় সবারই তাকে, যখন আঠারো বছরে ছিলাম তখন আমারও রক্ত গরম ছিল। তখনকার চিত্রগুলো, তখনকার জীবনটাকে পরিবর্তন করার প্রচুর পরিমাণ চেষ্টা করেছি। একটা মানুষ ভালো ছিল কিনা তার অনেকগুলো গুণ আপনি স্পষ্টভাবে দুনিয়াতেই দেখতে পারবেন। আমার বাবাকে আমি উনি পৃথিবী থেকে চলে যাওয়ার পর আইসিইউতে ছাড়া আর দেখার চেষ্টা করিনি। তবে ওনার চেহারার দিকে একবার তাকিয়েছিলাম আইসিইউতে, যে ওনার অবস্থাটা কী।
তো দেখেছি আলহামদুলিল্লাহ সে ঘুমিয়ে আছেন। একটা জমিতে ফসল ফলানো হয়ে গিয়েছে, ধান লাগানো হয়ে গিয়েছে, এই জমিতে এক হাত পরিমাণ কাদা সরিয়ে ওনার কবর তৈরি করা হয়েছে, সেখানে পানি ওঠে নাই। হয়তো আপনারা আমাদেরকে নাও মন থেকে ভালোবাসতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা আমার বাবাকে অনেক ভালোবাসেন। এটাই পৃথিবী। আমি আপনি কেউ এই পৃথিবীতে চিরস্থায়ী নই, আমি আপনি ক্ষণস্থায়ী সময়ের জন্য। আমার আপনার জীবনটা খুবই অল্প দিনের, স্বপ্নের মতো। এখনও মনে পড়ে বাবা আবার মাদ্রাসায় যেতেন আর আমার কাপড়গুলো ধৌত করে দিয়ে আসতেন।